জান্নাতে আপনি সবকিছু পেলেও পাবেন না এই পাঁচটি জিনিস। কিন্তু কি সেই পাঁচটি জিনিস আপনার কি জানা আছে? আমরা সকলেই জানি জান্নাত এমন এক স্থান যেখানে আল্লাহ তাআলা মুমিনদের জন্য সকল প্রকার কল্যাণ ও শান্তির ব্যবস্থা করেছেন। এটি এমন এক জায়গা যেখানে পরিপূর্ণ শান্তি, সুখ এবং প্রশান্তি প্রদান করা হয়েছে, যে জান্নাতের নিয়ামত কেবল বস্তুগত নয় বরং আধ্যাত্মিক, মানসিক এবং শারীরিক সব দিক থেকে পূর্ণাঙ্গ থাকবে, যেটি মুমিনদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বোচ্চ পুরস্কার স্বরূপ দেওয়া হবে। যেখানে সূরা ফুসসিলাতের আয়াত নম্বর 31-এ আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য জান্নাতে তোমরা যা চাইবে তাই পাবে। কিন্তু আপনার কি জানা আছে জান্নাতি ব্যক্তিরা এমনও পাঁচটি জিনিস আছে যা তারা হাজারো কোটি বছর ধরে অপেক্ষা করলেও সেই জিনিসের দেখা পাবে না। এই পাঁচটি জিনিস পুরো জান্নাতের মধ্যে কোথাও থাকবে না। যদি জানতে চান সেই পাঁচটি জিনিস কি, তবে দেখতে থাকুন আজকের এই পুরো ভিডিওটি। এবং যদি চির শান্তির স্থান জান্নাতে আপনিও যেতে চান এবং তার তদ্রূপ আমল আপনি করে চলার চেষ্টা করছেন, তবে অবশ্যই কমেন্টে একবার আলহামদুলিল্লাহ লিখে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, জান্নাতে যে পাঁচটি জিনিস থাকবে না বা জান্নাতীরা যে পাঁচটি জিনিসের দেখাও পাবে না, তার মধ্যে প্রথমটি হচ্ছে মৃত্যু। জান্নাতে কোনো মৃত্যু থাকবে না। এক্ষেত্রে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে এবং জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে, তখন মৃত্যু আনা হবে এবং জান্নাত ও জাহান্নামের মাঝখানে জবে করা হবে। তারপর ঘোষণা করা হবে, এ জান্নাতবাসীগণ, তোমাদের জন্য চিরস্থায়ী শান্তির জীবন, হে জাহান্নামবাসীগণ, তোমাদের জন্য চিরস্থায়ী কষ্ট। সহিহ বুখারী হাদিস নম্বর 6548, সহিহ মুসলিম হাদিস নম্বর 2850। দ্বিতীয় জিনিসটি হলো পাপ বা গুনাহ। জান্নাতে কোনো পাপ করার সুযোগ থাকবে না। জান্নাত আল্লাহর নৈকট্যের স্থান, সেখানে শয়তান বা খারাপ চিন্তা প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, তারা যেখানে কোনো অর্থহীন বা পাপের কথা শুনবে না, শুধুমাত্র সালাম শুনবে। সূরা ওয়াকিয়া আয়াত নম্বর 25-26। অর্থাৎ জান্নাতে মুমিনরা শুধুমাত্র শান্তি, আনন্দ এবং কল্যাণকর কথাবার্তা শুনবে, কোনো প্রকার মন্দ কাজ বা চিন্তার অস্তিত্ব থাকবে না। তৃতীয় জিনিসটি হলো বিরক্তি বা ক্লান্ত। পৃথিবীতে মানুষ কাজ করতে গিয়ে ক্লান্ত হয়, বিরক্ত হয়, কিন্তু জান্নাতে মুমিনরা এমন শান্তি ও সুখ পাবে যে সেখানে ক্লান্তি বা বিরক্তিকর কোনো স্থান থাকবে না। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তারা সেখানে কখনো ক্লান্ত হবে না এবং তারা সেখানে কখনো বহিষ্কৃতও হবে না। সূরা হিজর আয়াত নম্বর 48। চতুর্থ জিনিসটি হলো শত্রুতা ও হিংসা। পৃথিবীতে মানুষের মধ্যে শত্রুতা, হিংসা ও বিদ্বেষ বিদ্যমান থাকে, কিন্তু জান্নাতে এসব মানসিক কষ্টের কোনো স্থান নেই। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি তাদের অন্তর থেকে বিদ্বেষ দূর করে দিব, তারা পরস্পর ভাইয়ের মতো হবে এবং সিংহাসনের উপর বসে থাকবে। সূরা হিজর আয়াত নম্বর 47। অর্থাৎ জান্নাতে মানুষের হৃদয় সম্পূর্ণভাবে পবিত্র হবে, সেখানে পরস্পরের প্রতি ভালোবাসা ও সম্প্রীতি বিরাজ করবে। এবং পঞ্চম নম্বর জিনিসটি হলো দুঃখ, দারিদ্র ও কষ্ট। কেননা জান্নাত হলো চূড়ান্ত শান্তি ও আরামের স্থান, সেখানে কোনো ধরনের দুঃখ, দারিদ্র বা কষ্টের অভিজ্ঞতা হবে না। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তোমরা সেখানে